নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। জার্মানিতে আজকে আমরা দিওয়ালি সেলিব্রেট করব। যদিও আজকে আমার বাড়ি পুজো আছে, তবে মানে দিওয়ালির সেলিব্রেশন যে ব্যাপারটা, মানে পটলাক এইসব, সেটা হবে কালকে। তো আমি আজকে আমাদের বাড়িটা একটু সাজাচ্ছি, আর আজকে আমার বাড়িতে একটুখানি পুজো রেখেছি, আর কালকে বেসিক্যালি সব বন্ধুরা মিলে পটলাক করে একটু দিওয়ালির খাওয়া দাওয়া হবে। তো আজকে সকাল থেকে আমরা প্রচণ্ড ব্যস্ত ঘরটা একটু গোছাতে। তো কিন্ডারজিমার মানে বাচ্চার ঘর, মানে চিকার ঘরেই আমরা আজকে পুজোটার অ্যারেঞ্জ করেছি। তো এই ব্লগটা কেমন লাগলো, দিওয়ালি স্পেশাল ব্লগ জার্মানিতে, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। এখন সকাল নটা বাজে, আমি আর দীপাঞ্জন লেগে পড়েছি গোছগাছ করার কাজে। তো একেবারে বিকেলবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে। এখনো দেখেছেন, এখনো এত গোছানো বাকি। আপাতত এতখানি মানে গুছিয়ে আমরা কমপ্লিট করে উঠতে পেরেছি। ওইগুলোতে এখনও ব্যাটারি লাগাতে হবে, যেহেতু বিকেলে পুজো, তো বিকেলের মধ্যে আশা করি হয়ে যাবে। মোটামুটি ঠাকুরকেও বসিয়ে দিয়েছি, আর এদিকে মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো রেডি। বাকি যা যা করব সেগুলো তো অবশ্যই দেখাবো। তবে আমার খুব এবারে ইচ্ছা আছে ওই ফুলের পাপড়ি রঙ্গোলি করার, তো দেখা যাক কেমন কি করতে পারি, আর আপনাদের সাথেও শেয়ার করব। আমি রেডি হয়ে গেছি, এখনও বন্ধুরা আসেনি, তো ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, ওই আর কি ছোট্ট একটা শর্টস, তো সেটারই একটা ক্লিপস রাখলাম। তবে বন্ধুরা খুব তাড়াতাড়ি চলে আসবে, তবে তার আগে আমি ভাবছি যে ঘরটা কেমন সাজিয়েছি একবার আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আমার ঘরটা ঠিক কেমন সাজিয়েছি একটু দেখিয়ে দিই বন্ধুরা আসার আগে। ওরা এলে পুজোটা স্টার্ট করে দেবো। চলুন দেখাই ঘরটা কেমন সাজিয়েছি।
এইটা আমাদের বাড়ির সামনে, তো ঘরের সামনে এইভাবে সাজিয়েছি। এই যে এইগুলো সব প্লাস্টিকের, তো তেমু থেকে পেয়েছি। আর এইভাবে বাড়ির সামনেটাও সাজিয়েছি। এই এই আর কি দেওয়ালি উপলক্ষে আর কি আমাদের ছোট্ট আয়োজন।
ঘরে ঢুকেই এই হলো আমাদের ফার্স্ট আর কি যে লাইটিং দেওয়া হয়েছে সেটা, যদিও এটা ক্রিসমাসের লাইট। আর এইদিকে ছোট ছোট এলইডি ল্যাম্প দিয়ে একটুখানি সাজিয়েছি। আর এই ঘরটায় রয়েছে ঠাকুর, এটা আর কি কিন্ডার জিমার, সেখানেই একটু সাজিয়েছি। আর এই হলো কেমন সাজিয়েছি সেটা কমেন্ট করে জানাবেন। যদিও একটুখানি লাইটটা জ্বালিয়ে দিই তাহলে বোঝা যাবে। এই যে এই হলো আমার আজকের আর কি ঠাকুরের এখানে যেভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে একটুখানি ফল আছে আর একটু মিষ্টি আছে। আর বন্ধুরা এলে আমি তারপরে এখানে একটুখানি এই প্রদীপটা জ্বালাবো। ওদিকে একটু আমাদের যে ড্রয়িং রুম সেইখানে একটু গিয়ে দেখাই কেমন সাজিয়েছি। এই যে চিকা বসে আছে, আর এই যে ড্রয়িং রুমটা সাজিয়েছি। ওই মানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু ক্রিসমাসের লাইট। বাইরেও যে লাইটগুলো দিয়েছি সেগুলো সবই ক্রিসমাসের, কারণ এখানে সেইভাবে আর পেলাম না। আর ডাইনিং টেবিলটা এখনও খুব একটা বিশেষ আর কি সাজাইনি, যেহেতু খাওয়া দাওয়াটা কালকে হবে সেজন্য কালকে সাজাবো। আর এইদিকে একটু লাইট লাগিয়েছি, আর এইখানটাও একটু সাজিয়েছি। এটা আমারই লেবু গাছটা, তো এটা বাড়িতে এনেছি, একটু সাজিয়েছি। আর এইখানে একটা ওই ফুলের রঙ্গোলি বানিয়েছি, কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রঙ্গোলিটা অনেক দিন ধরে আমার বানানোর ইচ্ছা ছিল, কিন্তু ভাবলাম এটা রিয়েল ফুলে না বানিয়ে প্লাস্টিকের ফুলে বানাই, কারণ এখানে রিয়েল এই গাঁদা ফুলটা পাওয়াটা একটু মুশকিল। তো এটা প্লাস্টিকের ফুলেই বানিয়েছি, আর বাকি সবই এলইডি লাইট। আর এই দিকে এইটাও আর কি আমার খুব পছন্দ হয়েছে, এটাও কিন্তু প্লাস্টিকের ফুল দিয়েই বানিয়েছি। তো একটা বেশ ঘরের মধ্যে দেওয়ালি ভাইব আর কি আনার চেষ্টা করেছি। যদিও ওই দিকের যে যেটা দেখতে পাচ্ছেন ওইটা মোস্ট প্রবাবলি কালকে জ্বালাবো, আজকে আর জ্বালাবো না। ওটা ব্যাটারি দিলেই জিনিসটা মানে পড়ে যাচ্ছে, ওই জন্য আজকে আর জ্বালাচ্ছি না। তো এই হলো আমার বাড়ির দেওয়ালি ভাইবস। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ওরা সব আসুক, তারপরে পুজোর ওখানে আমি নিয়ে যাব।
খুব ছোট্ট করে পুজোটা আয়োজন করেছি, আমার বন্ধুরা সব এসে গেছে, সেই জন্যই স্টার্ট করলাম। একটু প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে ঠাকুরকে একটু আরতি করি, আমার মোটামুটি পুজো শেষ হয়ে যাবে। আর শেষে হালদি কুমকুম একটু দেব। আসলে সাউথ ইন্ডিয়ান স্টাইলে এই হালদি কুমকুম ব্যাপারটা আমার খুব পছন্দ, তাই দেওয়ালিতে বন্ধুদের এই হালদি কুমকুমটা সবাই মিলে একটু লাগিয়ে দিলাম। এটা সাউথ ইন্ডিয়ানদের কাছে খুব পবিত্র। আর দেওয়ালির এই পুজোতে এই পবিত্র জিনিসটা আর কি একটুখানি বন্ধুদের সাথে শেয়ার করে নিচ্ছি।
চলুন, হয়ে গেছে আমাদের সকলের পুজো, এইবার চলে যাব একটুখানি খাওয়া দাওয়ায়। অনিশার বোন ইন্ডিয়ায় গিয়েছিল আর সেখান থেকে ফিরে ও নিয়ে এসেছে ওদেরই বাড়িরই তৈরি খাস্তা কচুরি, সিঙ্গারা ইত্যাদি, আর সঙ্গে ঠাকুরের প্রসাদ তো আছেই। চলুন এবার চলে যাই একেবারে পরের দিনের ভিডিওতে। আজকে রবিবার আর আজকে আমরা দেওয়ালি পার্টির জন্য পটলাকের প্ল্যান করেছিলাম। সেই জন্য বাড়ি থেকে স্টার্টারে অমৃতা বানিয়ে এনেছে ডিমের চপ আর ফিশ ফিঙ্গার। স্টার্টার হিসেবে এটা জাস্ট জমে গিয়েছিল। এই দেওয়ালি পার্টির মেন আকর্ষণটাই ছিল কিন্তু এই ডিমের চপ আর ফিশ ফিঙ্গার। এবার মেন কোর্সে চলে যাই। মালিনী বানিয়েছে মিক্স ফ্রাইড রাইস, অসাধারণ হয়েছিল। দীপাঞ্জন বাড়িতে বানিয়েছে কুং পাও চিকেন আর সঙ্গে বানিয়েছে এই চিলি ফিশটা, এটা বাসা দিয়ে বানানো। আর ওইদিকে কস্তুরি বানিয়ে এনেছে এই পনিরটা, পনিরটা দুর্দান্ত খেতে হয়েছে, এটা তন্দুরি পনির। তো এইগুলোই ছিল আজকে আমাদের পটলাকের মেনু। দুর্দান্ত হয়েছে সবকটা খাবার। তবে ওই স্টার্টার খেয়ে আমাদের মোটামুটি পেটটা ভরে গিয়েছিল, তাই বেশিরভাগ জিনিসই বাড়িতে প্যাক হয়ে চলে গিয়েছে। তো এই ছিল আমার বাড়ির দুদিনের এই দেওয়ালি পার্টি আর দেওয়ালি পুজোর ভিডিও। আপনাদের দেওয়ালি কেমন কাটলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। চলুন দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে আর হ্যাপি দিওয়ালি।